গাইস, দিন রাত 24 ঘন্টা খাটাখাটি করার পর পেয়ে গেলাম আমিও এই নতুন বান্ডিল। আমি কোনটার কথা বলতেছি তোমরা বুঝতে পারো না মনে হয়। তো এই তো আমি যেটা পড়াই আছি বর্তমানের জন্য, নারুটো ইভেন্টের জন্য দিয়েছিল না, এই বান্ডিলটা পাওয়ার উপলক্ষে চলো একটা গেম প্লে দেখাই।
আচ্ছা। সঠিক বলেছেন।
গাইস চলে আসছি ডাইরেক্ট আমি এই জায়গাতে, সামনে একটা রিভাইভ অপশন আছে না, ওই রিভাইভ অপশনে রিভাইভ হয়ে দুইবার রিভাইভ হওয়ার চান্সটা নিয়ে নেবো।
अबे साले।
এখানে একটা এনিমি ল্যান্ডিং করছে, সুন্দরীটা উকং হয়ে গেছে, বুঝি না ভাই, আমার সামনে খালি উকং পরে, আমি যতগুলো এনিমিকে মারবো সব উকং আমার মারতেছে। এই সুযোগে একটা জাম্প হইলো না, হইলো না, পারলাম না গো। এই সাইডে এইবার একটা শট, মাথায় নষ্ট মামা, কি শট দিতেছি, ও মাই গড কি শট দিলাম। এটা কিন্তু আমি হেডশট মারি নাই, এই বান্ডিলটার জন্য হেডশট লাগিয়ে গেছে, ভুল করে যদিও গুলি করি হেডশট লাগিয়ে যাবো ভাই। এটা হলো এই নারুটো ইভেন্টের বান্ডিলের পাওয়ার, মানে ক্ষমতা।
আচ্ছা।
আমি তো 15টা দিন গেম খেলে নিছি, অনেকে তো এটা এখনো পায় নাই, কারণ ওরা তো গেম খেলে নাই ভালোভাবে। আমি খেলছি ভাই, এই বান্ডিলটা নেওয়ার জন্য খেলছি, আমার কাছে কোনো বান্ডিল নাই। গরিব একবারে ফকিরনি মিসকিন যদি কেউ থেকে থাকে সেটা হলাম আমি, মানে আপনাদের gaming jonny 26 ভাই। হ্যাঁ এটা সত্য, এই দুনিয়াতে যদি কোনো গরিব মানুষ থাকে সেটা হলাম আমি। আমার এই আইডির ভিতরে একটা কোনো গান কালেকশন নাই এবং কোনো বান্ডিল নাই, বান্ডিল থাকলে আমি পড়াইতাম।
बड़ा हरामी हो बेटा।
আমি আজ অব্দি কোনোদিন টপ আপ করি নাই ভাই, আমি টপ আপ করি না। আমি টপ আপ করে করবোটা কি, কারণ আমার কাছে টাকা নাই, আমি তো গরিব। উপরে একটা অ্যানিমি আছে, এদিকে একটা ওয়াল, এখন তুমি একটা দৌড় দৌড়, এই যে চান্দু, ও মাই গড, ও নো, কি শট দিলাম রে ভাই MP40 দিয়ে। আমি যদি আগে গেম খেলতাম 70%, এখন খেলি 90%, কারণ ওই 20% বেড়ে গেছে এই ক্যারেক্টারটার কারণে। এই ক্যারেক্টারের ক্ষমতা অনেক। ওই যে সামনে দেখতেছেন না ওয়াল, ওখানে এনিমি আছে, ওখানে গিয়ে চান্ডে মান্ডে ক্লোজ করে দেবো।
अबे साले।
প্রো প্লেয়াররা এরকম ভাবে ওয়াল ফালায়, কিন্তু ওয়াল ভেঙে দেয়, এনিমির ওয়াল ভেঙে দেয়, ভেঙে দেবো না কেন, প্রো প্লেয়ারদের ওয়াল সবসময় ভেঙে দেয়। এইবার একটা শট, মায়া, ওরে মাইয়া মানুষ, মায়া মানুষ এমনিতে দুর্বল, সেটা আমি আগের থেকে জানি, গুলি না করলে গুলি লাগিয়ে যায়। আমি কি মায়া মানুষের অপমান করলাম গাইস? অপমান না, প্রশংসা করলাম, কারণ আমি সবসময় মায়া মানুষদের শ্রদ্ধা করি, প্রশংসা করি, কারণ ওরাই তো আমার ভবিষ্যতের সম্ভব হবো।
আচ্ছা।
এনিমি একটা গাড়ি নিয়ে গেতেছে, ভাই তুমি যাইতে থাকো, তোমার গাড়ি ফাটানোর দায়িত্ব আমি নিলাম, তোমার গাড়িটা আমি ফাটাই দেবো। এখান গুলি করে গাড়িটা ফাটাইতে হবে, ওই যে আটকে গেছে, ফাইটে যাও, ফাইটে যাও ভাই, ফাইটে যাও, ফাইটে গেছে। 20 ড্যামেজ দিয়ে দিছি, মাই গড কত সুন্দর ড্যামেজ দিছি, মানে কত ভয়ঙ্কর ড্যামেজ। এই সাইডে যাইতে হবো আমার। আবে গাড়ি ফাটার আগে ঘরের ভিতরে ঢুকে গেছে এনিমিটা, পুরো পুরো মনে হইতেছে আসছে গেছে, MP40 hit খাইছে। আরেকটা শট দিতে হবো, ওই সাইডে ঢুকে গেছে, ফটাফট এই সুযোগে একটা মেডি করতে হবো, বুঝছি? মেডি না করলে হইতেছে না, একটা ফটাফট সুপার মেডি হয়ে যা। আরে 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 আকাশ ভরা তার আগো, মরা যাবো না, মরা যাবো না ভাই, যেমনি হ্যাঁ এনিমিটারে মাইরে দিল কে, অন্য এনিমি মনে হয়তো মাইরে দিচ্ছে।
জানি না।
আরো একটা থার্ড পার্টি আছে, এর ভিতরে আরো একটা থার্ড পার্টি আছে, ওই থার্ড পার্টির আমি মারবো। এত কষ্ট করে ড্যামেজ দিলাম এরে, এই এনিমিটা বলে চুরি হয়ে গেল। ছি, তো মোটামুটি ভালোই ই পাইলাম। গাইস কাটিং ম্যাটিং করে চলে আসছি, ওইখানে আর এনিমি ছিল না দেখে আসছি এখানে। আরে মাই গড, গাড়িও দেখি এখন আকাশে ওড়ে, আকাশে উড়বো না কেন, এখানে একটা এনিমি আছে, এই সুযোগে জাম্প শট দিতে হবো। এটা আছে, এটা আছে, দূর এখানে বডি আছে, এমন একটা দৌড়, আরে কি দৌড় মারলাম, এনিমির ওয়ালে ফাটান, আমাকে মনে ফাটায়, ওয়াল ওয়াল ওয়াল, বাইচে গেছি বাইচে গেছি। এই সুযোগে গাড়িটা নিয়ে পালাই যেতে হইব, না পালাইলে সামনে মান্ডে ক্লোজ করে দিয়ে চান্দে পাঠাই দেবো। কিরে জন অন্যদিকে, আমি যাইতেছি অন্যদিকে, এখনই তো জনের ভিতরে পরে টপ করে সামনে মান্ডে ক্লোজ হয়ে যাবো আমার। কি ভিডিও বানাবো রে ভাই, ভিডিও বানাইতে আইছি এখন বাজে 5:30, মানে সন্ধ্যা 5:31 বাজে গেছে, 30 থেকে 31-এ চলে গেছে। এটা আমি ভিডিও করতেছি পাখির যে ডাক, জঙ্গলের ভিতরে ভিডিও বানালে যা হয়। এখানে লাগাই দিছি, এনিমিটা দাঁড়ায় আছে, দৌড় দিতে হবো। আরে শেষ, আকাশ ভরা তারা করে দেবো এনিমিটা। এইখানে আমি পারি না, আজকে আমার পারতে হবে, যেমনি হোক পারতে হবে। ড্যামেজ আছে, প্রচুর ড্যামেজ আছে, এই সুযোগে যে একটা জাম্প শট দিব। এই আমি জানি এখানে পারবো না, কারণ এটা আমার কোষার জায়গা। আমি যতদিন গেম খেলছি হাইস 2 দিন মনে হয়তো এনিমিকে মারছি, আর 36 দিনই আমি মারা খাইছি। একবারে ডাইরেক্ট চলে যাচ্ছি ফ্যাক্টরিতে। এখন ফ্যাক্টরিতে দেখাম খেলা, ফ্যাক্টরির ছাদের উপরে মনে হয়তো আছে অনেক কয়েকটা এনিমি আছে, বলতে কি এই যে 24-এ হেড খাইছে, মোটামুটি ভালো বডি ড্যামেজ খাইছে। এখন মাইরে দিতে হবো ওরে, রাশ রাশ মেরে মারতে হইব। ভাইয়া তুমি ওয়েডিং এ থাকো, তোমার ব্যবস্থা আমি করতেছি। মার খাইছে কিরে, নামে নামে না, নামে না, শোনা মনে আমার নাইব না, দুইটা আছে, দুইটা না একটাই, মানে টেলিপোর্ট ইউজ করতেছে। আরে ভাই আমার সামনে টেলিপোর্ট ইউজ করে কোনো লাভ আছে? এইবার আবার ইউজ করে পালাইছে রে, পকত করে চলে যায়। এবার সুন্দর, যাও যাও ভাইয়া, এবার যাও, এবার যাও না কেন, ডেড বডি হয়ে শুয়ে আছো কেন?
अबे साले।
খুবই তো চুদুর বুদুর দেখাইলা, পারলা না কিছু না। টেলিপোর্ট ইউজ করে এখান থেকে ওখানে চলে যাও, কানা কুইনা খালি চিনো না, হুদাই কানা দিয়ে চলে যাও। এই সামনেও এনিমি থাকতে পারে, একটু কেয়ারফুলি খেলতে হইবো। লাস্ট অব্দি চলে যাচ্ছি, ম্যাচ উইন করতে হইবো আমার। বোমা টোমা মারতেছে, এখানে এনিমি ছিল একটু আগে, মরে গেছে। আরে গাড়িতে ধাক্কা দেয়, নামে যাবো নাকি? নামে নাই। এনিমিটা ভদ্র আছে, অনেক ভদ্র, এরকম ভদ্র এনিমি এই দুনিয়াতে আমি খুঁজে পাইনি এখনো। এনিমিটারে আমি মন থেকে সেলুট জানাই ভাইয়া, তোমার মতো ভদ্র প্লেয়ার এই দুনিয়াতে নাই। আমি আবারও বললাম, গাড়ি যেহেতু পাইছি এখন হবে খেলা। গাড়ি যখন থাকে আমার সঙ্গে এনিমিরা যাবে চান্দে। এখানে মস্তান ট্র্যাক দেখতেছি, এখানে একটা এনিমি দেখতেছি, লাগাই দিতে হবো। দূর নাগা নাগি পরে আগে নামে, আবে অন্য এনিমি আমার ভিতরে নিয়ে গেছে, এর মারতে হইব যেমনি। হ্যাঁ পেট মাইরা দিছে, যখনই বলছি মারতে হইব তখনই সামনে মান্ডে ক্লোজ করে দিছে। কোনো সমস্যা নাই ভাই, তোমরা একবার আমাকে মারছো, আবার ল্যান্ডিং। হ্যাঁ হ্যাঁ এবার হেমার নিয়েছি, দেখামো তোমাদের খেলা।
সঠিক বলেছেন।
আমার সাথে পাঙ্গা নিলে মাসল গুলতে হইব, এটা 100%। মাসল না গুনে আমি তোমাদেরকে ছাড়বো, ম্যাচ বুইয়া হতে দিব না।
अबे साले।
এইখানে নামতেছি, আল্লাহ জানে এখানে কয়টা এনিমি আছে। কয়টা থাক থাক, আগে ল্যান্ডিং করে কিল দিতে হইব। মাত্র 5টা কিল দিছি, এই বান্ডিলের ক্ষমতা আর দেখাইতে পারতেছি না। এনিমিটা এই ঘরের ভিতরে আছে না? আছে তো, এই ঘরের ভিতরে একটা আছে। যদি আসে কলবিলে সামনে মান্ডে একবারে ক্লোজ করে দিব।
এই সাইডটা আসছে, এটাই সুযোগ, এইটাই সুযোগ। হ্যামারের জাতা মানে ভয়ঙ্কর, মাত্র 72-76 করে দিয়েছিল। হ্যামারেরও মান সম্মান নাই, হ্যামারেরও ড্যামেজ কম এখন, এখন অনেক কম। হ্যামার দিয়ে কিচ্ছু করতে পারি না, হ্যামার দিয়ে যদি কোনো চ্যালেঞ্জ করতে যাই এনিমিগুলো খালি পিছনে মারে আর কিছু করে না, মানে আমারই ধরে মারে আর অন্য কেউ মারতে পারে না। এই ঘরের ভিতর দিয়ে দেখি কোনো লুটপাট পাই নাকি ভালো, মোটামুটি ভালোই গান আছে, ম্যাকটেন আছে, ম্যাকটেনটা ফালাই দিয়ে ম্যাকটেনই নেই এখন, যেহেতু লাশ অব্দি চলে আসছি ম্যাকটেন ছাড়া চলবো না। এখন যদি খুবই ভালোভাবে খেলি তাহলে ম্যাচ ভুয়া করা সম্ভব, একেবারে সম্ভব, 100% সম্ভব। চতুর সাইড এনিমি, এই এনিমিটার 12টা বাজায় আগে এখান থেকে 12টা বাজাইতে হইব, কিন্তু পারলাম না। এর 12টা আমি না বাজিয়ে বাইতে যাবো, মোটেও যাবো না। এর 12টা বাজাবো তারপরে বাইতে চলে যাবো। হ্যামার দিয়ে এর জাতা মারবো, হ্যামার দিয়ে লাগবো না, বুঝছি, এর মারতে হইব আমার ম্যাকটেন দিয়ে। না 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 রে বাবা না, তুমি এরকম ভাবে রাশ মাইরো না। রাশ মারতেছে না, ভাগতেছে এনিমিটা আমার থেকে বট। এবার যাবে কই ভাই, এতক্ষণ পাঙ্গা নিলা না আমার সাথে, এখন তো সানডে মানডে ক্লোজ করে দিলাম। পাঙ্গা নিলে হয়তো বা আমার মাইরে দিতে পারতা।
সঠিক বলেছেন।
এমআর টুবিতে খেলবো নাকি? এমআর টুবিতে খেলা যাবো না এই টাইমে, যদি এমআর টুবিতে খেলি 12টা বাজাই দিব। এনিমি তুমি এই জায়গায়, এই জায়গায়, আরে প্যাকিং করে দিছো কেন ভাই? আমারে কি যাইতে দেবা না? তোমার সাথে ফাইট করতে দিবা না? এরকম ভাবে নির্যাতন করলে হইব?
बड़ा हरामी हो बेटा।
দাঁড়াও, তোমাকে বোমা মারে মারমু। একটা বোমা মারছি, এক বোমাতে মরে যাবা। দূরু একটা বোমা ভিতরে যায় নাই, সব দিয়ে আমারে মারতে চায়। দুইটা মারছি, দুইটা দিয়ে বাইরে বেড়ে গেল, ফাটাইয়া ভিতরে ঢুকে যাবো। ফাইটে গেছে, এই সুযোগে রাশ মারি দেবো। দেখি এক এনিমিটা কোন পজিশনে আছে। মৌমাছি যেহেতু ছাড়িয়ে দিচ্ছি, এই পজিশনে তুমি ভাই, তুমি এই পজিশনে আছো, তুমি আমার বলবা না। এবার তো কই যাবা, এবার যাইবা কই? এই সাইডে ফাঁকা রাখছে, দূর ওয়াল ওয়াল দিয়ে প্যাকিং করে ফেলাইছে। সেকেন্ডের ভিতরে প্যাকিং প্যাকিং, আরে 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 কোনটা মারে, দূর বাল। এনিমি একটা অন্য সাইড থেকে সুযোগ বুঝে কূপ মারে দিছে।